Welcome back to my channel love my story line. বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ টিউটোরিয়াল, আর সেটা হচ্ছে আমার এই ছোট্ট লাড্ডু গোপালের এই বিউটিফুল পাগড়ির টিউটোরিয়ালটা আপনাদের শেখাবো। আমার কিন্তু এটা 6 নাম্বার লাড্ডু গোপাল। দেখুন কি দুর্দান্ত লাগছে আমার লাড্ডু গোপালের এই পাগড়িটা। আপনারাও কিন্তু তৈরি করে ফেলুন, একদম ইজি ওয়েতে হাতে ধরে শেখাচ্ছি। কাপড়ের মাপটা আছে 9.5 বাই 2.5, 9.5 ইঞ্চি বাই 2.5 ইঞ্চি। এই নেটটার মাপ আছে চওড়ায় 2.5 আর লম্বায় আছে 16 ইঞ্চ, মানে 16 ইঞ্চি। একবার মেপে দেখাচ্ছি আপনাদের, 16 ইঞ্চি। তো ফার্স্টেই যেটা করব, এই কাপড়টাকে এরকমভাবে আমি ফোল্ড করে নেব। ফোল্ড করে আমি এখানে একটা সেলাই করে নেব। সেলাই করে নিয়েছি। আপনারা যদি চাইছেন অন্য কোনো কালারের কাপড় লাগাতে, সেটা লাগাতেই পারেন। আমি এখানে একটা লেস ফিট করব, এরকমভাবে পুরো লেসটা এখানটা লাগিয়ে নেব। এখানে কিন্তু আমি লেসটা বসিয়ে নিয়েছি। এক্সট্রা যত সুতো আছে সেগুলোকে কিন্তু কাট করে দিতে হবে। দেখুন এখানে তো আমার লেস লাগানো কমপ্লিট হয়ে গেছে। এবার খুব ভালো করে দেখবেন আমরা লাড্ডু গোপালের মাথার মাপটা কিভাবে নেব। এইভাবে মাথার মধ্যে সেট করবেন, এক্সট্রা যত সুতো আছে সেগুলোকে কাট করে বাদ করে দেবেন। মাথার মাপটা আমরা নেব এইভাবে, এইভাবে কিন্তু মাথার মাপটা নিলাম। নিয়ে আমরা কি করব, এইখানটায় দেখতেই পাচ্ছেন এই জায়গাটা এরকম থাকবে, এখানটা একটা স্টিচ করে দিতে হবে। দেখুন এখানটা আমি স্টিচ করে নিয়েছি। এবার যেটা এই এক্সট্রা কাপড়টা, এটাকে ঘুরিয়ে এইখানের সাথে এটাকে অ্যাটাচ করে দিতে হবে। এটা আমরা হ্যান্ড স্টিচের মাধ্যমে এখানটা সেলাই করে নেব। দেখতেই পাচ্ছেন একদম সিম্পল এরকম পাগড়ি। এবার এটাকে যদি ডেকোরেশন করতে চাইছেন, এখানে আমরা ওই ঝালরটা সেট করে নেব। আপনারা আপনাদের পছন্দর মতন কাপড়, যে কালারের কাপড় এখানে সেট করবেন সেই কালারের ঝালরটা লাগালে বেশি সুন্দর লাগবে। তো আমি যেহেতু এখানে রেড কালারের পাড় সেট করেছি, আমি কিন্তু নেটের কালারটাও রেডি রেখেছি। তো আমি ঝালরটা কি করে সেট করব, এটাকে এরকমভাবে পেতে নেব। ফার্স্ট পেতে এরকমভাবে কুচি করে নেব।
এরকম কুচি করে নিলাম, দেখতেই পাচ্ছেন এরকমভাবে এটাকে সেট করব। তো এই কুচির এখানে একটা আমরা স্টিচ করে নেব এরকমভাবে। আমার তো সুই রেডি আছে, তো আমি এখানে রেড কালারের সুতো দিয়েই এখানটা কিন্তু সেলাই করে নিচ্ছি। কুচি আমার রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম হালকার মধ্যে করেছি। এবার এটাকে আমি এখানে সেট করে দেবো। দেখুন পাগড়ির এই পেছনে এখানটা আমি কিন্তু এটা স্টিচ করে দিয়েছি। এবার জিনিসটা এরকম থাকলে অতটা ভালো লাগছে না, যদি এটাকে এরকমভাবে ঝালরটাকে নামিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু বেশি সুন্দর লাগে। তো আমি এইখানটার সাথে অ্যাড করে দেবো, জয়েন করে দেবো, আর এই জায়গাটা আমি এই জায়গাটার সাথে জয়েন করে দেবো। মানে এখানে একটা স্টিচ করব, এখানে একটা স্টিচ করব। দেখুন পাগড়ি কিন্তু একদম পারফেক্টলি রেডি। আমি এখানে একটা স্টিচ করে দিয়েছি, একদম ইনভিজিবল টাইপের হয়ে গেছে, দেখাই যাচ্ছে না। আর এই ধারে স্টিচটা আরেকটু পেছন দিকে করলে ভালো হতো এই ধারটায়, কারণ এটা ফ্রন্টের দিকে যাতে না পড়ে, এই সাইডটা ফ্রন্টের দিকে পড়বেও না, সাইডে পড়বে। এই নেটটা আমি এইখানটা স্টিচ না করে যদি আরও ব্যাক সাইডে এখানটায় করতাম ভালো হতো। ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো আজকে টিউটোরিয়াল ভিডিওটা আপনাদের কেমন লাগলো বন্ধুরা, হেল্পফুল হলো কি না জানাতে কিন্তু একদম ভুলবেন না। নেক্সট দিন দেখা হচ্ছে অন্য কোনো টিউটোরিয়াল ভিডিও নিয়ে বা gopal seba নিয়ে আপনাদের সাথে। আজকের মতো এখানেই বিদায় নিলাম। সকলে ভালো থাকবেন। জয় রাধে, হরে কৃষ্ণা।